আজকের ব্লগটা শুরু করছি আমার ইয়াররিংসের কালেকশন নিয়ে। মানে আমার না ছোটো থেকেই খুব সুন্দর সুন্দর কানের পরার খুব ইচ্ছে, অনেক কালেকশন ছিল, আরও অনেক ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে। আর এখন সত্যি কথা বলতে আর পরাই হয় না, পরাই হয় না, মানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান ছাড়া ওই জাস্ট একটা হালকা কিছু পরে নিলাম, সেরকম এরকম ভারী ভারী কানেরগুলো আর পরা হয় না। তবে আমার অনেকগুলো কালেকশন আছে যেটা তোমাদের সাথে শেয়ার করছি আজকে। দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে।
আজকের ভিডিওটা আমি একটা আমার খুব কাছের বান্ধবীকে ডেডিকেট করছি। তো আজকে ওকে নিয়েই গল্প করব। আসলে কি বলতো, আমরা ছোটোবেলা থেকে যাদের সাথে পড়াশুনো করি, মানে যেসব বন্ধু বান্ধবের সাথে পড়াশোনা করি ছোটো থেকেই, তাদের সাথে আমাদের একটা মানে আত্মার সম্পর্ক হয়ে যায়। তারপর কি হয় বলো তো, তারপর কলেজ হয় বা অন্য অন্য স্ট্রিমে সব পড়াশোনা চলতে থাকে, একটু দূরত্ব বেড়ে যায়। তারপর তাছাড়া নিজের লাইফেও অনেক রকম চেঞ্জেস আছে, সেটার জন্য হয়তো যোগাযোগ রাখা হয় না বা দূরত্বটা বেড়ে যায়। কিন্তু সেটা ওই মানে সাময়িক দূরত্ব, মানে ওটা মনের দূরত্ব না, ওটা ডিস্টেন্সটা মনের নয়। তো যখনই আজ এত বছর পর যখনই ওর সাথে দেখা হয়েছিল আমার, তখনও মনে হয়েছিল যে সেই আগের সেই টানটা আমি ফিরে পেয়েছি। আজ কিছুদিন আগে ও এসেছিলো আমার সাথে দেখা করতে, আমার বাড়িতে এসেছিলো, অনেক গল্পও করি আমরা, বিশ্বাস করো তখন আর মাথায় আসেনি যে ভিডিও করব বা তোমাদের সাথে শেয়ার করব ওকে। কিন্তু এত গল্পতে আমরা মত্ত হয়ে গেছি, আসলে অনেক দিনের পুরনো গল্প ছিল, অনেক পেটে অনেক গল্প ছিল, যেগুলো গল্পগুলো করতে করতে আর বাকি সব কিছু ভুলে গেছি। ও এসেছিলো বোধহয় ওই 6টা নাগাদ আর গেছে হচ্ছে 9:30 নাগাদ, ঠিক আছে, মানে আমরা সব কিছু ভুলে গল্প করছিলাম। তো সত্যি তাই আমি ভেবেছি, ও যখন চলে যাচ্ছিলো তখন আমার মনে হচ্ছিলো যে না সত্যি তো একটা ভিডিও করলে হতো, কিন্তু আর মনে হয়নি। আজ ওর কাছ থেকে একটা রিকোয়েস্ট পেয়েছি যে ওই আমি আগের ভিডিওতে ডাল বড়ার যে রেসিপিটা করেছিলাম, ও আমাকে রিকোয়েস্টটা করেছে যে ওই রেসিপিটা ভালো করে বলতে। তো আজকে ওই জন্য ভিডিওটা আমি ওর জন্যই করলাম, ওই রেসিপিটা আমি বলবো। আর ওই তো বললাম ওকে নিয়েও কিছু কথা বলবো। ক্লাস 4 থেকে প্রায় ওর সাথে আমার মানে বন্ধুত্ব, 8, 9, 10-এ আরও সম্পর্ক গভীর হয়।
তারপর
তো তারপরে আর কি ওই তো বললাম সব পড়াশোনার চাপে সব আলাদা হয়ে গেছি, এখন নিজের নিজের লাইফ আলাদা, সবাই আলাদা। কিন্তু ও যখন আমাকে ফার্স্ট যোগাযোগ করেছিল না, তখন আমি অবাক হয়ে গেছিলাম যে আমার সাথে যোগাযোগ করছে, ও আমার সাথে দেখা করতে এসছে, আমাকে মনে করেছে, এটা তো ভেবেই বেশ ভালো লাগছে। তারপর আর কি ওই তো বললাম অনেক গল্প, অনেক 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 ভালো লাগা আর কি পুরনো বন্ধুর সাথে দেখা করে।
চলো ওর রিকোয়েস্টেই আজকে ডাল বড়ার রেসিপিটা তোমাদেরকে বলি। প্রথমে মসুর ডালটাকে না কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, মানে ধরো আধ ঘন্টার মতো একটু যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ভালো হয়। আমি কিন্তু বেশি টাইম পাইনি ভেজানোর, আমি ওই 5-10 মিনিটই ভিজিয়েছিলাম, কিন্তু আরেকটুক্ষণ ভিজালে বেশ ভালো হয় আর কি। তো প্রথমে ডালটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, তারপরে সেটাকে মিক্সিতে পেস্ট করব। মিক্সিতে পেস্ট করার জন্য একটু রসুন দেবে, রসুনটা দিলে না একটা অন্যরকম স্বাদ হয়।
আর হ্যাঁ, তার সঙ্গে কাঁচা লঙ্কাও একটু দিতে হবে, তাহলে ভালো লাগবে। আর যখন আমরা মানে পেস্ট করব তখন না জলের পরিমাণটা একটু কম রাখাই ভালো, মানে খুব কম নয় আবার খুব বেশিও নয়, একটু জলের পরিমাণটা কম থাকলে একটু ভালো হয় আর কি। এরপর লবণ দিয়ে ভালো করে পেস্টটাকে মাখিয়ে তারপর একটা একটা করে বড়াটা ছেড়ে দিতে হবে। বিশ্বাস করো, শুধু যদি এই বড়াটাই আমরা খাই, মানে আমি যদি এটা তরকারির মতো না করেও শুধু শুধু বড়াটা খাই, তাতেও এত টেস্টি। আমি তো রান্না করতে করতেও 3-4টা খেয়ে নিলাম আর কি, এরকমই হয়। আমরা যখন বাইরে যাই তখন আমি দেখেছি কিছু কিছু জায়গায় এরকম ডালের বড়া বিক্রি হয়, বেশ ভালো লাগে। আমি ওরকম 10 টাকা 20 টাকা দিয়ে কিনি আর খাই, তো সেই রকমই আর কি। এটাও ঠিক ওই রকম টাইপেরই, ঘরে করলেও ওরকমই খুব সুন্দর বড়াগুলো হয়।
বড়াগুলো হয়ে যাওয়ার পর আরেকটা কড়াইতে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন টোড়ন দিয়ে একটু আদা, রসুন, পেঁয়াজ আর একটু মানে জিরে গুঁড়ো এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আলুটাও দিয়ে দিতে হবে, ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে তারপরে লাস্টে বড়াগুলো দিয়ে দিতে হবে। বড়া দেওয়ার পর কিছুক্ষণ ফুটবে, ফুটে গেলেই আমাদের এই বড়ার ঝোলটা একদম রেডি। তো আজকে এইভাবেই সারাদিনটা কেটে গেল। আর এই তো দোকানে আমার গোপাল খুব সুন্দরভাবে সেজেছে, দোকানে নতুন দোলনা এসছে আর কি, তো সেটাই আর কি দেখালাম তোমাদেরকে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।